কেমন আছো বন্ধুরা? আজকে তোমাদের সামনে একটি কবিতা নিয়ে এসেছি, যে কবিতার বিষয়বস্তু আমি এবং তুমি। এই আমি তুমি দ্বন্দ্ব চিরকালীন, কখনো নারী পুরুষের মধ্যে, কখনো নারীতে নারীতে, কখনো বা পুরুষে পুরুষে, আবার কখনো ক্ষমতাশীল রাজা প্রজায়, কখনো শোষক শোষিতের মধ্যে। তো আজকে এই রকমই একটি কবিতা, কবি শঙ্খ ঘোষের কবিতা, তুমি আর নেই সে তুমি। তুমি বললে মানবতা, আমি বললে পাপ, বন্ধ করে দিয়েছে দেশ সমস্ত তার ঝাঁপ। তুমি বললে হিটলারি ও জনপ্রেমে ভরা, আমি বললে গজদন্ত, তুমি বললে ছড়া। তুমি বললে বাঁচার দাবি, আমি বললে ছুতো। হামলে কেন এলো সবাই, দিব্যি খেত সুতো। হোক না জীবন শুকনো খরা, বন্ধা বা নিষ্ফলা, আমি বললে সেপাই দিয়ে উপড়ে নেবে গলা। তুমি বললে দণ্ডকে নয়, আপন ভূমি চাই, আমি বললে ভণ্ড কেবল লোক খেপাবার চাই। চোখের সামনে ঢুকলে মানুষ উড়িয়ে দেবে টিয়া, তুমি বললে বিপ্লব, আর আমি প্রতিক্রিয়া।